একটা খুব সাধারণ সমস্যা, কিন্তু সেটা কখনো কখনো হয়ে ওঠে গুরুতর বা ভয়াবহ। আমরা অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকি। সেই সমস্যা নাক থেকে রক্তপাত। নাক থেকে রক্তপাতের কারণটা কি? কখনো আমরা সেটাকে গুরুত্ব দিচ্ছি, আমল দিচ্ছি, কখনো গুরুত্ব দিচ্ছি না। কিন্তু শিশুদের ক্ষেত্রেও দেখা যায় অনেক ক্ষেত্রে, এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় এই সমস্যা। কিন্তু এই সমস্যা কেন হয়? এর পেছনে কি কারণ রয়েছে? নাক থেকে রক্তপাতের পেছনে কি অন্য কোনো জটিল রোগের ইঙ্গিত রয়েছে? এ সম্পর্কে আজকে আমরা আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন। আশা করি এই ভিডিওতে আপনারা আপনাদের প্রয়োজনীয় অনেক তথ্য পাবেন। কলকাতা শহরের বিশিষ্ট E N T surgeon doctor Abhik Kumar Jana আজকের পর্বে আমাদের সঙ্গে রয়েছেন। আলোচনা শুরু করার আগে আপনাদেরকে বলি, চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ স্বাস্থ্য সম্পর্কিত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করি আপনাদের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। ডাক্তারবাবু, Health Impact বাংলায় আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, আমি E N T surgeon doctor Abhik Kumar Jana বলছি। আমি বিগত তেইশ বছর ধরে কলকাতাতে ইএনটি সার্জন হিসেবে প্র্যাকটিস করছি।
ডাক্তারবাবু, আমি যে বিষয়টা নিয়ে আজকে আপনার কাছে এসেছি সেটা আমাদের দর্শকদের একটা প্রায়শই এই প্রশ্ন এবং কৌতূহল আমরা পাই যে নাক থেকে রক্তপাত, নাক থেকে রক্তপাত হচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না কেন। কখনো কখনো সেটাকে আমরা আমল দিচ্ছি না, কখনো কখনো সেটা নিয়ে চিন্তা বাড়ছে। কিন্তু আপনার কাছে জানতে চাইবো প্রথমেই যে এই নাক থেকে রক্তপাত কেন হয়, কাদের হয়?
দেখুন, নাক থেকে রক্তপাত এটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে, আরেকটাতে বড়দের ক্ষেত্রে হতে পারে। এবার দুটোর কারণ, দুটোতে কি কি করা উচিত, এইগুলো সম্পূর্ণভাবে আলাদা। বাচ্চাদের ক্ষেত্রে যদি আমরা ভাবি যে একটি বাচ্চার হঠাৎ করে নাক থেকে রক্ত বেরোতে আরম্ভ করলো, সেটা অল্পই হোক বা বেশি হোক, সেটা যদি আগে কখনো না হয়ে থাকে, হঠাৎ করে হয়েছে, তাহলে আমরা সবাই আমরা বাড়িতে আমাদের বাবা, কাকা, জ্যাঠা, ঠাকুমা, পিসিমাদের বলতে শুনি যে শরীরটা গরম হয়ে গিয়ে নাক থেকে রক্ত বেরোচ্ছে। এটা সহজ অর্থ হলো যখন র্যাপিড ওয়েদার চেঞ্জ হয়, কখনো ঠান্ডা থেকে গরম বা গরম থেকে ঠান্ডা, নাকের ভেতরে আমাদের যে গোলাপি চামড়াটা থাকে, যেটাকে আমরা মিউকোসা বলি, এটা অত্যন্ত ভাস্কুলার। তার মানে হলো এর মধ্যে প্রচুর রক্ত ধমনী থাকে এবং এর আশেপাশে অনেক টিস্যু থাকে যেগুলো স্পঞ্জের মতন বাড়ে কমে। তো এই যখন র্যাপিড ওয়েদার চেঞ্জ হয় তখন এরকম হঠাৎ করে এর থেকে ফেটে গিয়ে ব্লিডিং হতে পারে। সেটা নাকের মাঝখান থেকেও হতে পারে, এই গোলাপি চামড়া থেকেও হতে পারে, আবার সাইডে যে টিস্যুগুলো থাকে তার থেকেও কিন্তু হতে পারে। যদি এরকম হঠাৎ করে একটি বাচ্চার হয় যার আগে কখনো হয়নি, তখন আমরা কি করব? সঙ্গে সঙ্গে যেটা করবেন, গরমকাল হোক কি শীতকাল হোক, ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল বা বরফ নিয়ে সেটা নাকের ওপরে ভালো করে চেপে ধরবেন। ঠান্ডা জল হলে সেটাকে নাকের ওপরে কিছুটা ভেজা ন্যাকড়া দিয়ে ভিজিয়ে দেবেন, অথবা বরফ হলে কাপড়ে জড়িয়ে নাকের ওপরে চেপে ধরবেন। তাহলে দেখবেন ব্লিডিংটা কিন্তু আস্তে আস্তে করে বন্ধ হয়ে যাচ্ছে। সেই সঙ্গে শুয়ে দেবেন, মাথাটাকে পেছন দিকে হেলিয়ে দেবেন, তাহলে কি হবে, সামনে দিয়ে রক্তটা গড়িয়ে বেরিয়ে বাইরে আসবে না।
এর সাথে তাকে রেস্টে রাখলেন এবং আপাততভাবে ব্লিডিংটা যদি এইভাবে বন্ধ হয়ে যায় পরে তাকে কোনো ডাক্তারবাবুর কাছে যদি ফার্দার ব্লিডিং হয় নিয়ে যেতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে নাক থেকে ব্লিডিং হওয়ার একটা অত্যন্ত কমন কারণ। আর কি কি কারণে হতে পারে? খুব সহজভাবে একটা বাচ্চা যদি নাকের ভেতরে একটু হাত দিয়ে খুঁটিয়ে ফেলে, জোরে নাক ঝাড়ে, জোরে নাক টানে, বা নাকের উপরে কোনো হাত দিয়ে হালকা খোঁচাখুচি করলো, এগুলো থেকেও কিন্তু ব্লিডিং অত্যন্ত কমন। কিন্তু একটি বাচ্চার যদি দেখা যায় যে বারবার ব্লিডিং হচ্ছে, কিছুদিন অন্তর অন্তর ব্লিডিং হচ্ছে, সেটা একদিক থেকেই হোক, দুদিক থেকেই হোক, নির্দিষ্ট একটা দিক থেকে হোক বা দুদিক থেকেই হোক, তখন কিন্তু ভাবতে হবে যে এটা সাধারণ কোনো কারণের জন্য হচ্ছে না। তখন কি কি কারণে হতে পারে? তখন আমাদের ভেবে দেখতে হবে যে সেই বারবার সর্দি ঠান্ডা লাগা থেকে তাদের মধ্যে সাইনাসের প্রবলেম থেকে ব্লিডিং হতে পারে, অথবা বাচ্চা যদি দেখা যায় প্রায় তার নাক বন্ধ হয়ে থাকছে, মুখ হাঁ করে থাকছে, নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, রাতে ঘুমানোর সময় নাকের মধ্যে নাক ডাকার মতন আওয়াজ হচ্ছে, তখনও কিন্তু ভাবতে হবে যে বাচ্চার নাকের ভেতরে কোনো প্রবলেম হচ্ছে এবং তার থেকে হয়তো এরকম ব্লিডিং হচ্ছে। এবং কিছু কিছু রেয়ার ক্ষেত্রে ধরুন মোটামুটি দশ থেকে আঠেরো বছরের বাচ্চাদের মধ্যে মূলত যদি এরকম বারবার করে ব্লিডিং হয় এবং কখনোটা বেশি পরিমাণে হয় এবং বাচ্চার আস্তে আস্তে করে নাকটা ধীরে ধীরে বন্ধ হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট বাড়ছে, তখন কিন্তু কিছু ভয়ঙ্কর টিউমারের কথা মাথায় রাখতে হয়। তো মূলত এই কারণগুলো থেকে একটি বাচ্চার কিন্তু বারে বারে নাক থেকে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে। এবার আমরা যদি ভাবি বড়দের কথা, সেখানে কিন্তু সবচেয়ে কমন কারণ হলো প্রেশার অতিরিক্ত বেড়ে যাওয়া। এবার যদি দেখা যায় নাক থেকে ব্লিডিং হচ্ছে, তার সঙ্গে মাথাটা ব্যথা করছে, মাথা ধরে থাকছে, কেমন যেন শরীরটা টলমল করছে, অস্থির লাগছে, এবং আগে যদি তার কোনো সময় প্রেশার বাড়ার হিস্ট্রি থাকে অথবা কেউ যদি না জেনেও থাকেন, সঙ্গে সঙ্গে কিন্তু তার প্রেশার মেপে দেখা উচিত। এখানে একটা খুব ভুল জিনিস হয় যে আমরা ব্লিডিং হয়ে যাওয়ার পরে প্রেশার মাপি, সেটা কিন্তু করলে হবে না। কেন হবে না? কারণ একবার নাক থেকে প্রচুর ব্লাড বেরিয়ে যাওয়ার পরে প্রেশার তো এমনিই কমে যাবে, তখন আপনি যদি ব্লাড প্রেশার চেক করেন সেটা কিন্তু কম দেখাবে। সুতরাং ধরুন আজকে আমার নাক থেকে খুব ব্লিডিং হলো, আমি ব্লিডিংটা হওয়ার পরে কিন্তু প্রেশার চেক করব না, আমি পরের দিন সকালে ছটা থেকে আটটার মধ্যে কিন্তু আমাদের প্রেশার চেক করতে হয়, কারণ ওই সময় প্রেশারটা সবচেয়ে বেশি বাড়ে। এরকম যদি আমরা দেখি রেগুলার চেক করে যে প্রেশারটা বেশি থাকছে, তখন কিন্তু ধরেই নিতে হবে প্রেশার থেকেই ব্লিডিংটা হচ্ছিল। এবং যখন ব্লিডিংটা হলো সেই সময় ওই একইভাবে নাকের ওপর বরফ ধরতে হবে, বিশ্রামে থাকতে হবে এবং তারপরে একটু সুস্থ হলে পরে কোনো ডাক্তারবাবুকে দেখাতে হবে। এইটা হলো নাক থেকে ব্লিডিং হওয়ার সবচেয়ে কমন কারণ। এখানে কিন্তু নাক থেকে রক্ত বেরোনোর সাথে যখন প্রেশার থেকে ব্লিডিং হয়, মুখ থেকেও কিন্তু রক্ত বেরোনোর সম্ভাবনা খুব বেশি থাকে। সুতরাং যদি কোনো পেশেন্টের দেখা যায় নাক থেকেও বেরোচ্ছে, মুখ থেকেও বেরোচ্ছে এবং তার বয়স চল্লিশ বা তার বেশি, সেখানে কিন্তু মূলত দেখা যায় এইট্টি পার্সেন্ট কারণে প্রেশার বেড়ে যাওয়াটাই কারণ হয়। এবার যদি কারোর ক্ষেত্রে ধরুন দেখা যায় যে এরকম হঠাৎ করে ব্লিডিং হচ্ছে না, তার অল্প অল্প ধীরে ধীরে মাঝে মাঝে এরকম ব্লিডিং হচ্ছে, তখন আমাদের কি কি কারণের কথা ভাবতে হবে? এখানে বাচ্চাদের সঙ্গেও অনেক মিল আছে, ক্রনিক সাইনাসের প্রবলেম থেকে হতে পারে। নাকের ভেতর যদি হাড় ব্যাকা থাকে, সেই ব্যাকা হাড়ের সঙ্গে ঘর্ষণে নাক থেকে ব্লিডিং হতে পারে। নাকের ভেতর যদি কোনো টিস্যু বেড়ে গিয়ে থাকে তার থেকে ব্লিডিং হতে পারে। কোনো পলিপ, কোনো টিউমার, কোনো ক্যান্সার থেকে ব্লিডিং হতে পারে। সুতরাং নাকের ব্লিডিং বহু রকম কারণে হয়। এবার আমাদের মাথায় রাখতে হবে যে কারুর যদি অল্প অল্প এরকম ব্লিডিং বারবার হচ্ছে, তখন তাকে দেখতে হবে যে তার নাক বন্ধর সমস্যা আছে কিনা, ঘন ঘন সর্দি ঠান্ডা লাগার সমস্যা আছে কিনা, কোনো মাথা ভার, মাথা যন্ত্রণা আছে কিনা। এইগুলো যদি থাকে তাহলে সাইনাসের প্রবলেম হওয়ার সম্ভাবনাটা বেশ কিছুটা বেশি। কিন্তু যদি কারুর দেখা যায় ঘন ঘন সর্দি ঠান্ডা লাগছে না, নাকটা আস্তে আস্তে করে বন্ধ হয়ে যাচ্ছে, অথবা তার মা ধীরে ধীরে সে দেখছে যে তার নিঃশ্বাসটা যেন নিতে কষ্ট হয় আগের থেকে, এই জায়গাগুলোতে কিন্তু কোনো সিরিয়াস প্রবলেম বা টিউমার বা এই ধরনের কিছু কথা মাথায় রাখতে হবে। এবার নাক থেকে যদি আমাদের দেখা যায় যে ব্লিডিং এরকম বারবার হচ্ছে, অথচ আমাদের হচ্ছে কোনো সিমটমসই নেই, অর্থাৎ আমাদের কোনো নাক বন্ধ নেই, আমাদের কোনো মাথা ভার, মাথা যন্ত্রণা নেই, কিচ্ছু নেই, সেটা কিন্তু আরও ভয়ের কারণ বেশি। কারণ সেখানে কোনো কারণ ছাড়া, কোনো সিমটম ছাড়া ব্লিডিং হওয়া মানে তার কিন্তু খুব এক্সটেন্সিভ ইনভেস্টিগেশন দরকার, যেমন স্ক্যানই বলুন বা এন্ডোস্কোপি বলুন, এগুলো কিন্তু করা দরকার। এবার ধরুন দেখা গেল যে তার নাকের ব্লিডিং এর কারণটা ধরা পড়লো, যেমন ধরুন সাইনাসের সমস্যা ধরা পড়লো। সেখানে আপনারা সাইনাসের যা ট্রিটমেন্ট হয় সেটা প্রথমে ওষুধ দিয়ে দেখতে হয়, পরে কাজ না হলে আপনাকে সেটা অপারেশন করাতে হয়, এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি করাতে হয়। যদি দেখা যায় কোনো টিউমার বা ক্যান্সার ধরা পড়লো, তাহলে তার তো অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব সিমটম শুরু করা উচিত। এর সঙ্গে যদি প্রেশারের প্রবলেম, যেটা আমি একদম প্রথমে বললাম, তার থেকে যদি ব্লিডিং হয় আপনাকে নিয়মিত প্রেশারের ওষুধ খেতে হবে, কাঁচা নুন খাওয়া একদম চলবে না, এই সমস্ত জিনিসগুলো খেয়াল রাখতে হবে। সুতরাং মূলত নাক থেকে ব্লিডিং বারবার হওয়ার এইগুলো হলো সাধারণ কিছু কারণ।
এখানে ডাক্তারবাবু আরও যে প্রশ্নগুলো আসে যে ধরুন কখনো জমাট বাঁধা রক্ত বেরোচ্ছে, কখনো গল গল করে রক্ত বেরোচ্ছে, এই যে রক্তপাতের প্রকারভেদ, কখনো নাকের ভেতরে রক্ত জমাট বেঁধে জমে রয়েছে, হ্যাঁ, তো এই যে এগুলোর বিভিন্ন কারণ তখন মানুষ কিভাবে বুঝবেন যে মানে কখন চিকিৎসকের কাছে যেতে হবে, সেটা রক্তপাতের ধরন দেখে সেটা কি বোঝা সম্ভব বা সেটা কি করে মানুষ নির্ধারণ করবেন?
দেখুন, খুব সহজ কথা হলো রক্তের পরিমাণটা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার এক দু ফোঁটা রক্ত বেরোয়, কখনো সখনো বেরোচ্ছে, হয়তো ন মাসে ছ মাসে এক বেরোচ্ছে, সেটাকে আপনি অগ্রাহ্য করতেই পারেন বা যা যে কথাগুলো আমি বললাম সে অনুযায়ী চলে অপেক্ষা করে দেখতেই পারেন। কিন্তু যদি দেখা যায় একদম ফ্র্যাঙ্ক ব্লিডিং, যেটা আমরা বলি, অর্থাৎ কাঁচা রক্ত জলের মতন হরহর করে বেরোচ্ছে, যেটা থামার কোনো লক্ষণ নেই, অনেক কষ্ট করে সেটাকে থামাতে হলো এবং সেটা আপনার দেড় দু মাস অন্তর অন্তর হচ্ছে, তখন কিন্তু সেটা অত্যন্ত ভয়ের কারণ এবং তখন কিন্তু কোনোভাবে নিজের হোম চিকিৎসা বা বাড়িতে অপেক্ষা করে দেখা এইগুলো কখনো করবেন না।
এবং রক্ত যখন আমাদের নাক থেকে বেরোবে তখন সেটা তিন থেকে চার মিনিটের মধ্যে ক্লট করে যাবে, সেটাই স্বাভাবিক। এবং সেই ক্লটটা নাকের ভেতরে গলার কাছে জমে থাকবে। সেটা যদি আপনার নাকে অস্বস্তি হয়, মনে হয় নাকটা যেন বন্ধ বন্ধ লাগছে, সেখানে আপনারা যেটা করতে পারেন, নাকটাকে আস্তে করে টানতে পারেন, ঝাড়বেন না। ঝাড়লে কি হয়, পজিটিভ প্রেশার পড়ে, চাপ পড়ে আরও ব্লিডিং হওয়ার সম্ভাবনা বাড়ে। আস্তে করে নাককে টানবেন, ক্লটটা গলায় চলে আসবে, ফেলে দিতে পারেন। কিন্তু দয়া করে একটা নাক বন্ধ করে অন্য নাকটা দিয়ে ঝাড়া এটা করবেন না, তাতে ব্লিডিং আরও উল্টে বেড়ে যেতে পারে। প্রয়োজন হলে গরম জলের ভাপ নিতে পারেন, স্টিম নিতে পারেন, সেটা ভেতরে গিয়ে জমাট বেঁধে থাকা ক্লটটাকে গলিয়ে নরম করে দেবে, সেটা বারবার স্টিম নিতে গিয়ে সেটা ঠিক হয়ে যেতে পারে। প্রয়োজন হলে সাধারণ যে নাকের ড্রপগুলো আমরা দিই, নাম আমি বলবো না, আপনারা সবাই জানেন, সেগুলোও তিন চার দিন দিতে পারেন, তাতেও কিন্তু কোনো ক্ষতি হবে না। কিন্তু মনে রাখবেন যে ঘন ঘন যদি ব্লিডিং হতে থাকে কোনো কারণ ছাড়া, সেটা সবসময় মারাত্মক ভয়ের কারণ।
তো অনেক সময় আমরা দেখি অনেকেই বলেন যে নাক দিয়ে রক্ত পড়ছে, একটু জল নাক দিয়ে টেনে নিতে। তো এইটা একটা প্রচলিত বাঙালি বাড়িতে একটা এই ধরনের একটা অভ্যেস আমাদের আছে। এটার কারণটা ঠিক কি, বা এটা কি আদৌ দরকার নাকি এটা কতটা উপকারী, এটা একটু আপনি যদি বলেন।
আপনাকে আমার আন্তরিক ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। এটা শুধু বাঙালি কেন, সারা ভারতবর্ষের সমাজে বহুকাল ধরে এই প্রচলনটা আছে যে ব্লিডিং হলেই নাক দিয়ে একটু জল টানা উচিত। এই প্রচলনটা একদমই ভুল প্রচলন। কেন? কারণ হচ্ছে আপনার নাক থেকে যখন ব্লিডিং হচ্ছে, কোনো একটা ব্লাড ভেসেল ওপেন হয়ে গেছে, তো সেই অ্যাক্টিভ ব্লিডিং পয়েন্টে আপনি যখন জলটা টানছেন, নিশ্চয়ই সেই জলটাকে আপনি ফুটিয়ে ঠান্ডা করে স্টেরাইল করে সেই জলটাকে নাক দিয়ে টানবেন না। হাতের কাছে বেসিন হোক, সিঙ্কে হোক, যে কোনো ট্যাপ জল আপনি সেটাকে নিয়ে, বা বড় জোর খাবার জল সেটাকে দিয়ে নাকের মধ্যে আপনি টানবেন, which is not sterile. তো একটা অ্যাক্টিভ ব্লিডিং পয়েন্টে যদি আপনি জল দিয়ে এরকম টানতে থাকেন, ওই নোংরা জলের সংস্পর্শে এসে ইনফেকশন হয়ে যাওয়ার চান্স প্রচণ্ড বেশি। প্লাস ওই টানাটানি, ওই প্রেশারের ফলে ওখানে চাপটা পড়ে ব্লাড ভেসেলটা যে ধীরে ধীরে ক্লট করে নিয়ে থেকে বন্ধ হবে, আপনি কি করলেন, সেই সুযোগটাই তাকে দিলেন না। আপনি এই জিনিসগুলো করার ফলে ব্লাড ভেসেলটার উপর প্রেশার পড়ার ফলে ব্লাড ভেসেলটা কিন্তু বন্ধ হতে পারলো না, উল্টে ব্লিডিং কিন্তু আরো পারসিস্ট করবে। এইগুলো তখনকার যুগে প্রচলন ছিল যখন আমাদের হাতে মডার্ন সায়েন্স ছিল না, সেরকম কোনো ব্যবস্থা ছিল না। এখনকার যুগে দাঁড়িয়ে এই জিনিসটা করার কোনো অর্থই নেই।
কখন গিয়ে বুঝতে হবে যে রক্তপাত যেটা হচ্ছে বা নাক থেকে যেটা রক্ত পড়ছে সেটার পেছনে কোনো একটা গভীর ভয়ঙ্কর একটা রোগের ইঙ্গিত রয়েছে বা জটিল কোনো রোগের ইঙ্গিত রয়েছে, সেটা কিভাবে বোঝা যাবে?
দেখুন, নাক থেকে যদি ব্লিডিং হয়, সেই ব্লিডিংটা ধরুন আপনার যদি তিন মাস কি চার মাস কি পাঁচ মাস অন্তর সামান্য পরিমাণে হয়, তার সঙ্গে অন্যান্য কোনো সিমটমস যেমন ধরুন মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, মাথা ভার, নাক বন্ধ, আপনার অনেক সময় হয় কি শুনতে অসুবিধা হচ্ছে নাকের প্রবলেম থেকে, কান ব্লক হয়ে যাচ্ছে, এই ধরনের কোনো সিমটমস, অথবা আপনার রাত্রিবেলা ঘুমোতে কোনো অসুবিধা হচ্ছে না, আপনার নাক ডাকছে না, এই সব কোনো প্রবলেম নেই, তখন আপনি সেটাকে চাইলে অপেক্ষা করতে পারেন বা অগ্রাহ্য কথাটা বলবো না, খুব বেশি গুরুত্ব না দিলেও চলতে পারে। কিন্তু যদি আপনার দেখা যায় প্রত্যেক দেড় দু মাস অন্তর ব্লিডিং হচ্ছে, অথবা ব্লিডিংয়ের পরিমাণটা এক দু ফোঁটাতে সীমিত থাকছে না, সেটা বেশ অনেকটা পরিমাণে ব্লিডিং হচ্ছে, একদিক থেকে নয় দুদিক থেকেই ব্লিডিং হচ্ছে, অথবা তার সঙ্গে আগের যে সিমটমসগুলো আমি বললাম এই ধরনের কোনো সিমটমস মাঝে মাঝেই আপনার হতে থাকছে, তখন কিন্তু ক্রনিক সাইনাসের ইনফেকশন থেকে শুরু করে টিউমার, ক্যান্সার যাই বলুন না কেন, সেরকম যে কোনো ধরনের জটিল রোগ, দুরারোগ্য রোগ বা কঠিন রোগ, এইটা কিন্তু থাকার সম্ভাবনা খুব বেশি। সুতরাং একদিকে যেমন পরিমাণটাও গুরুত্বপূর্ণ, তেমন অন্যদিকে ফ্রিকোয়েন্সি অর্থাৎ কতদিন অন্তর আপনার হচ্ছে, এই যেমন আমি বললাম, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার পরিমাণ বেশি হয় বা ফ্রিকোয়েন্সি তাড়াতাড়ি হয়, তাহলে কিন্তু বুঝতে হবে এটাকে কোনোভাবেই অগ্রাহ্য করার মতন জিনিস বা সেই অবস্থায় ওটা আর নেই।
আরেকটা বিষয় ডাক্তারবাবু, যে আমরা অনেক সময় শুনি যে নাক থেকে যদি কিছুটা ব্লিডিং হলো, রক্তপাত হলো, তখন অনেকে বলে থাকেন যে শরীরটা কষে গেছে, হয়তো এই শরীর কষে গিয়ে রক্ত পড়ছে নাক থেকে। তো এটা কিভাবে আপনারা দেখেন বা এটা এই বিষয়ে আপনি যদি একটু জানান বিস্তারিত।
এবার কথা হলো এই যে শরীর গরম হয়ে যাওয়া, কষে যাওয়া, এই প্রসঙ্গের রেশ ধরেই আমি বলি, এটা তো আমরা আগেই আলোচনা করলাম যে এটা ওরকম ঠিক ব্যাপারটা ওইভাবে হয় না, এটা সিজনের ওপর ডিপেন্ড করে। কিন্তু এই প্রসঙ্গের সূত্রে একটা কথা বলা অত্যন্ত দরকার যে নাক থেকে ব্লিডিং যখন হয় সেখানে একটা অত্যন্ত জটিল এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো সেরেব্রাল স্ট্রোক। কারণ সেরেব্রাল স্ট্রোকের প্রথম সাইন কিন্তু হয় বহু ক্ষেত্রে আমরা দেখি নাক থেকে ব্লিডিং হওয়া। তো এই নাক থেকে ব্লিডিং হওয়াটা যদি দেখা যায় একটা মানুষের হঠাৎ করে শুরু হলো এবং আগে তার কখনো হয়নি, সেই সঙ্গে তার মাথাটা খুব ভার হয়ে আছে বা মাথা যন্ত্রণা করছে, বা হঠাৎ করে তার কথা জড়াতে শুরু করছে, জিভটা বেঁকে যাচ্ছে, তার সারা শরীরে অস্থিরতা দেখা দিচ্ছে, তখন কিন্তু ধরে নিতে হবে যেটা সেরেব্রাল স্ট্রোকের সম্ভাবনা অত্যন্ত বেশি। তখন একদম দেরি না করে সঙ্গে সঙ্গে তাকে কোনো হসপিটালে নিয়ে গিয়ে তার ট্রিটমেন্ট করা দরকার। সুতরাং এইটা মাথায় রাখতে হবে যে একজন বয়স্ক মানুষ যার চল্লিশের ওপরে বয়স, ফর্টি ফাইভ বা ফিফটির ওপরে বয়স, তার যদি হঠাৎ করে নাক থেকে ব্লিডিং হয় এবং তার যদি দেখা যায় মাথা ভার, মাথা যন্ত্রণা থাকছে, অথবা তার যদি আগে প্রেশার বেড়ে থাকার হিস্ট্রি থাকে, তাহলে কিন্তু এটা সেরেব্রাল স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুব বেশি। সুতরাং এই চিন্তাটা মাথায় রাখতে হবে।
অর্থাৎ দর্শক বন্ধু, আপনারা শুনলেন ডাক্তারবাবুর পরামর্শ, নাক থেকে রক্তপাতকে উপেক্ষা করবেন না। কি কারণে রক্তপাত হচ্ছে সেটা যাচাই করা কিন্তু অত্যন্ত জরুরি। তাই জন্য নাক থেকে রক্তপাত হলে অবশ্যই বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ নিন। আর এ বিষয়ে যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা সেই নিয়ে পরবর্তীতে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। তবে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অনেক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে আমরা এই চ্যানেলে আলোচনা করি। ধন্যবাদ।